আমরা দ্বিপদী বিস্তৃতি এই চ্যাপ্টারটা শুরু করছিলাম। তো আজকে আমরা দ্বিপদী বিস্তৃতির আর একটা ম্যাথ নিয়ে আসছি, যেখানে আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে a plus b whole to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করতে বলছে। তো আমরা আমাদের গত বেশ কয়েকটা ক্লাসে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে একটা দ্বিপদী রাশির কেমনে বিস্তৃতি করে সেগুলো দেখাইছি। তো আজকে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে কেমনে একটা দ্বিপদী রাশির বিস্তৃতি করে সেগুলো দেখাবো। তাহলে আমরা এখানে প্রশ্ন যেটা দেওয়া আছে আমাদের a plus b whole to the power 5, ওটা আমরা লিখছি। লেখার পরে দ্বিপদী উপপাদ্যের ক্ষেত্রে আমরা এখানে আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে NCR সমান n factorial r factorial n minus r factorial। NCR সমান n factorial r factorial n minus r factorial। তাহলে এখানে n মানে হচ্ছে কি, n মানে কত, n মানে হচ্ছে এখানে পাওয়ার যেটা আছে ওটা। তাহলে এটাকে আমরা কোনো একটা দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশির ক্ষেত্রে বিস্তৃতির ক্ষেত্রে এখানে যে সহগগুলো লাগবে সেই সহগগুলো বের করার জন্য আমরা এটাকে এরকম করে লিখতে পারি। প্রথমটাকে দিব আমরা NC0, এখানে n কত, n হচ্ছে এখানে পাওয়ার যত আছে তত, তাহলে এটা হচ্ছে NC0। এখানে ভিতরে a আর b আছে, আমরা a আর b দিব। তারপর একটা হচ্ছে NC1, এখানে a আছে আর b আছে। তারপর একটা হচ্ছে আমাদের NC2, এখানে a এখানে b। তারপর একটা হচ্ছে NC3 AB, তারপর একটা হচ্ছে NC4 AB, তারপর একটা হচ্ছে NC5 AB। এটাই শেষ, কারণ এখানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 5, তাহলে আমরা এখানের মধ্যে 5C5 পর্যন্তই যাব। তাহলে আমরা জানি এখানে এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে আমরা আমাদের বিগত বিস্তৃতির ক্ষেত্রে দেখছিলাম প্রথমে যেটা থাকে সেটার পাওয়ার কমে আর পরে যেটা থাকে সেটার পাওয়ার বাড়ে। তাহলে এখানের মধ্যে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 5, তাহলে প্রথমটার ক্ষেত্রে পাওয়ার 5 থেকে আস্তে আস্তে কমবে, আর এখানে যেটা দ্বিতীয়তে থাকে, যেটা সেকেন্ডে থাকে ওটার হচ্ছে পাওয়ার 0 থেকে আস্তে আস্তে বাড়ে। তাহলে প্রথমটার পাওয়ার যদি কমে তাহলে হচ্ছে 5 4 3 2 1 0 সেরকম করে কমবে, 5 4 3 2 1 0। আর এটার পাওয়ার হচ্ছে বাড়বে 0 1 2 3 4 5। আর এখানে এটা হচ্ছে n এর মান কত, n এর মান হচ্ছে 5, তাহলে NC0 মান হচ্ছে কত, 5C0 5C1 5C2 5C3 5C4 5C5।
তাহলে এটা হচ্ছে কি আমাদের সেই দ্বিপদী উপপাদ্যের সাহায্যে a plus b whole to the power 5 এর বিস্তৃতি। আমরা কোনো একটা দ্বিপদী রাশিকে দুইভাবে বিস্তৃতি করতে পারি, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে যদি উল্লেখ করা না থাকে তাহলে আমরা প্যাসকেলের ত্রিভুজ অথবা দ্বিপদী উপপাদ্য যে কোনো একটা ব্যবহার করে একটা দ্বিপদী রাশির বিস্তৃতি বের করতে পারবো। কিন্তু যখন প্রশ্নের মধ্যে বলে দিবে যে নির্দিষ্ট করে যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্য করো অথবা দ্বিপদী উপপাদ্যের সাহায্য করো, এরকম যদি পদ্ধতি নির্দিষ্ট করে বলা থাকে তাহলে আমাদের যে পদ্ধতিতে করতে বলছে আমাদের সেই পদ্ধতিতে করতে হবে। আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছিল দ্বিপদী উপপাদ্যের সাহায্যে এই দ্বিপদী রাশিটির বিস্তৃতি করো, তাহলে আমরা এরকম করে বিস্তৃতি করছি। এখানে এগুলো সিম্পল ক্যালকুলেশন, এগুলো নিজে নিজে করা যায়, তাই ভিডিও পজ করে আমি নিজেই করে দিছি ক্যালকুলেশন। দ্বিপদী উপপাদ্যের ক্ষেত্রে আমরা জানি কোনো একটা দ্বিপদী রাশিকে যখন বিস্তৃতি করব তখন এখানে কিছু সহগ লাগে। তো এখানে যে সহগগুলো লাগে সেই সহগগুলো আমরা প্যাসকেলের ত্রিভুজ দিয়েও বের করতে পারি অথবা দ্বিপদী উপপাদ্যের সাহায্য ব্যবহার করতে পারি। এখানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 5, তাহলে আমরা এখানে সহগগুলো বের করার জন্য প্রথমে লিখব 5C0, তারপরে 5C1, 5C2, 5C3, 5C4, 5C5। এখানে যেহেতু সর্বোচ্চ পাওয়ার যত, এটা এদিকে তত তত পর্যন্ত যাবে। এখানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 5, ওই জন্য এটা সর্বোচ্চ 5C5 পর্যন্ত যাবে। 5C5 এর পরে আর যাবে না। তারপরে এখানের মধ্যে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 5, ওই জন্য আমরা দেখব যে কোনো একটা পদের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করলে এখানে সর্বোচ্চ পাওয়ারের সমান আসবে। এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 5, আর এখানে যদি এই দুইটার পাওয়ার যোগ করি তাহলে 5 0 যোগ করলে 5, 4 1 5, 3 2 5, 2 3 5, 1 আর 4 যোগ করলে 5, 0 আর 5 যোগ করলে 5। এখানে সর্বোচ্চ পাওয়ার যত বিস্তৃতি প্রতিটা পদের এখানে পাওয়ারগুলো যোগ করলেও আমরা তত পাবো। তাহলে এটা গেছে আমাদের দ্বিপদী উপপাদ্যের সাহায্যে একটা দ্বিপদী রাশির বিস্তৃতি। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ম্যাথ। আমাদের নেক্সট ম্যাথে বলছে 1 plus x square whole to the power 8 এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করতে বলছে। নির্ণয় করার পরে এখানে প্রথম চারটি পদ নির্ণয় করে যে বিস্তৃতিটা পাবো সেই ফলাফলটা ব্যবহার করে 1.01 whole to the power 8 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে 1 plus x square whole to the power 8। আমরা জানি কোনো একটা বিস্তৃতির ক্ষেত্রে পাওয়ার n হলে পদ সংখ্যা হয় n plus 1। তাহলে এখানে পাওয়ার যেহেতু 8 তাহলে পদ সংখ্যা হবে 8 প্লাস 1 মানে 9টা। এই এখানে যে দ্বিপদী রাশিটা আছে সেটার বিস্তৃতি করলে আমরা 9টা পদ পাবো, কিন্তু আমাদের পুরোটা বিস্তৃতি করতে বলে নেই, আমাদের বলছে প্রথম চারটি পদ নির্ণয় করতে। তাহলে আমরা এটাকে প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃতি করব।
তাহলে আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটা আমরা লিখছি, লেখার পরে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমরা এটার বিস্তৃতি করছি। আমাদের এখানে সর্বোচ্চ পাওয়ার যত আমরা তত থেকে শুরু করব। প্রথমত আমরা এখানে বিস্তৃতির সহগ নির্ণয়ের জন্য প্রথমে লিখব 8C0, তারপরে 8C1, 8C2, 8C3 লিখছি। লেখার পরে এখানে আছে 1 আর এক্স স্কোয়ার, তাহলে আমরা 1 আর এক্স স্কোয়ার লিখছি প্রতিটাতে। তারপরে আমরা জানি প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমে আর পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়ে। এখানে সর্বোচ্চ পাওয়ার যত তত থেকে এক এক করে কমবে। তাহলে 1-এর ক্ষেত্রে পাওয়ার কমবে 8, 7, 6, 5, আর এটার ক্ষেত্রে পাওয়ার বাড়বে 0, 1, 2, 3। আর আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে যে কোনো পদের ক্ষেত্রে এখানে পাওয়ার সেম থাকবে। 8-এর সাথে 0 যোগ করলে 8, 7-এ 1 যোগ করলে 8, 6 আর 2 যোগ করলে 8, 5 আর 3 যোগ করলে 8। তাহলে এবার আমরা এটার ক্যালকুলেশন করে এখানে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার প্রথম চারটি পদ নির্ণয় করব। তাহলে আমরা এখানে বিস্তৃতি করে এই অ্যান্সারটা পাইছি। এখন আমাদের বলছে যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটার প্রথম চারটি পদ নির্ণয় করো। তাহলে আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার প্রথম চারটা পদ নির্ণয় করছি। নির্ণয় করার পরে এই যে ফলাফলটা ব্যবহার করে এখানে যে বিস্তৃতি করে যে রেজাল্টটা পাইছি সেই ফলাফলটা ব্যবহার করে এত এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে। শর্ত মতে আমরা 1 plus x square whole to the power 8 থেকে এটার বিস্তৃতি পাইছি এবং এই বিস্তৃতিটা ব্যবহার করে এটার সাহায্যে মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখব শর্ত মতে 1 plus x square whole to the power 8 সমান 1.01 whole to the power 8। তাহলে আমরা দেখতেছি আমাদের পাওয়ার 8 আছে, পাওয়ার 8 আছে। তাহলে আমরা পাওয়ার যদি বাদ দিই, শুধু ভিতরে জিনিসগুলো নিয়ে কাজ করি, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার সমান পাবো 1.01। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। 1.01 মাইনাস 1 তার মানে হচ্ছে 0.01। এখানে স্কোয়ারটা ওইদিকে চলে গেলে রুট হয়ে যাবে, তাহলে এক্স এর মান হচ্ছে 0.1। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে এক্স এর মান পাইছি 0.1। এখন এক্স এর মান যেটা 0.1 পাইছি ওটা এখানে বিস্তৃতির ক্ষেত্রে এক্স এর জায়গায় বসাই দিব। তাহলে আমরা লিখবো আমরা এখানে 1 plus x square whole to the power 8, এটাকে যদি আমরা এক নাম্বার সমীকরণ দিই তাহলে 1 plus x square whole to the power 8 সমান কত পাইছিলাম? পাইছিলাম 1 plus 8 x square plus 28 x to the power 4 plus 56 x to the power 6। তাহলে এখানে এক্স এর জায়গায় শুধু 0.1 বসাই দিলে হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটার প্রথম 4 পদ পর্যন্ত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে প্রথম 4 পদ পর্যন্ত নির্ণয় করছি। নির্ণয় করার পরে এখানের মধ্যে এত এর মান বের করতে বলছে, তাহলে আমরা এক্স এর মান বের করে এখানে বিস্তৃতি যেখানে যেখানে এক্স আছে সেখানে এক্স এর জায়গায় 0.1 বসাই দিয়ে ক্যালকুলেশন করে 1.01 whole to the power 8 এর মান কত পাইছি, এটার মান পাইছি 1.0829। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ম্যাথ, যেখানে আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে p minus x by 2 whole to the power 6 সেটা is equal to r minus 96x plus s x square minus এরকম করে করে যদি হয় তাহলে পি, এস এবং আর এর মান বের করতে বলছে। তাহলে আমরা এই ম্যাথটা কেমনে করব? এই ম্যাথটা করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের এইদিকে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার বিস্তৃতি করতে হবে। সেটার কতটুকু পর্যন্ত বিস্তৃতি করতে হবে, আমাদেরকে এখানের মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটা পদ দেওয়া আছে, তাহলে আমাদের 3 পদ পর্যন্ত বিস্তৃতি করতে হবে। আমাদের প্রশ্নের মধ্যে এটা সমান এটা হলে এখানে যে তিনটা অজানা রাশি আছে পি, আর এবং এস, এই তিনটার মান যেহেতু বের করতে বলছে তাহলে আমাদের এটা সমান এটা, সেই জন্য আমাদের এখানে যে দ্বিপদী রাশিটা আছে সেটাকে প্রথম 3 পদ পর্যন্ত বিস্তৃতি করতে হবে। বিস্তৃতি করে যে রেজাল্টটা পাবো সেটার সাথে এটার তুলনা করব। তুলনা করে আমরা আর, এস এবং পি দিয়ে তিনটা ছোটোখাটো ইকুয়েশন বের করব। সেখান থেকে আমরা এরকম পক্ষান্তর করে বা ক্যালকুলেশন করে যে তিনটা মান চাইছে সে তিনটা মান বের করব। আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটাকে আমরা দ্বিপদী উপপাদ্যের সাথে বিস্তৃতি করছি। এখন আমরা পাওয়ার দিব। পাওয়ারের ক্ষেত্রে আমরা জানি প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমে আর পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়ে। তাহলে এখানে পাওয়ার যেহেতু 6 আছে তাহলে আমরা 6 থেকে পাওয়ার একটা একটা করে কমাবো। প্রথমটার জন্য 6 5 4, তারপরে পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়বে, তাহলে হচ্ছে 0 1 2 0 1 2। আমাদের এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 6, আর আমরা এখানে যে কোনো একটা পদের বা পাওয়ারগুলো যোগ করলে ঠিকই আমরা 6 ফিরে পাবো। 6-এর সাথে 0 যোগ করলে 6, 5-এ 1 যোগ করলে 6, 4-এ 2 যোগ করলে 6। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলেই এটার বিস্তৃতি পেয়ে যাব।
তাহলে আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল p minus x by two whole to the power six, আমরা সেটাকে প্রথম তিন পদ পর্যন্ত বিস্তৃতি করছি। কেন প্রথম তিন পদ পর্যন্ত বিস্তৃতি করছি? কারণ আমাদেরকে এখানে তিনটা পদ দেওয়া আছে, একটা দুটা তিনটা। তাহলে আমাদের এখানে যেহেতু তিনটা পদ দেওয়া আছে, ওই জন্য আমরা যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার প্রথম তিন পদ পর্যন্ত বিস্তৃতি করছি। আমরা এটা p minus x by two whole to the power six এটার বিস্তৃতি করে প্রথম তিন পদ পর্যন্ত করছি, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। আর এখানে প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে p minus x by two whole to the power six সেটা সমান কত দেওয়া আছে, সেটা সমান দেওয়া আছে r minus 96 x plus s x square, এটা দেওয়া আছে। এটাকে যদি আমরা দুই নাম্বার দিই তাহলে আমরা এখানে লিখবো এক আর দুই নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে আমরা এখানে কি দেখতেছি p to the power six সমান আর। আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করলে পাচ্ছি আর সমান p to the power six, r সমান p to the power six, এটা একটা পাইছি। তারপর আমাদের এখানে আছে কত minus three p to the power five x, আর এদিকে আছে মাইনাস 96 এক্স। তো মাইনাস যেহেতু দোনো জায়গায় আছে আমরা হচ্ছে মাইনাস বাদ দিব, আর এক্স আর এক্স বাদ দিলে তাহলে আমরা পাচ্ছি three p to the power five সমান কত পাচ্ছি 96। আমরা এখানে এক্সও বাদ দিছি মাইনাসও বাদ দিছি, তাহলে three p to the power five সমান হচ্ছে 96। তারপরে আসতেছে এখানের মধ্যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, যদি আমরা দোনোখান থেকে এক্স স্কোয়ার বাদ দিই তাহলে 15 by four p to the power four, 15 by four p to the power four সমান পাচ্ছি কত এস। তাহলে আমরা এবার এই তিনটা থেকে ক্যালকুলেশন করলে আর পি এবং এস এর মান বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে যে তিনটা আমরা এখানে তুলনা করে যে তিনটা সমীকরণ টাইপের পাইছিলাম সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমাদেরকে বলছিল এস পি আর আর এর মান বের করতে। তাহলে আমরা এস এর মান পাইছি 60, পি এর মান পাইছি 2 আর আর এর মান পাইছি 64। আমাদের দ্বিপদী বিস্তৃতির আজকের এই ক্লাসটা এতটুকু পর্যন্ত, বাকি যে কয়েক টাইপের ম্যাথ আছে ওগুলো আমরা আমাদের নেক্সট কোনো একটা ক্লাসে করাবো।